তুমি আবার কেন এসছো এই বাড়িতে?
আচ্ছা নিধি, এই বাচ্চাদের মতো প্রশ্নগুলো কেন করো বলো তো? যতদিন না তুমি আমার সাথে আমার বাড়িতে যাচ্ছ ততদিন অবধি আমি এই বাড়িতে আসবো, রোজ আসবো।
পাগলামোর একটা লিমিট আছে। আমার 4 বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে, কোন অধিকারে তুমি এইসব কথা বলছো বলো তো?
এই তোমার উপর প্রথম অধিকারটা তো আমারই। তোমার বাবা এই উটকো বিজনেসম্যানটাকে কোথা থেকে জুটিয়েছে কে জানে?
Mind your language. আমার শুধু এটা মাথায় আসছে না যে আমার বাবার কি বুদ্ধি হলো যে তোমাকে এই বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দিল।
দিতে চায়নি, ঠিকই ধরেছ, কিন্তু মেশিনটা যখন বার করে মাথায় ঠেকালাম না, গড় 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 করে সব বলে দিল। আর আমি তো ইনফ্যাক্ট তোমার বাড়িতে আসতে চাইনি, আমি তো ওই সম্রাটবাবুর অফিসে যাচ্ছিলাম, কিন্তু কপাল দেখো, আমার চোখের সামনে সম্রাটবাবুর এই দুর্ঘটনা।
আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শোনো না আর্য। আমি ওনার সাথে সুখী, আমার দাম্পত্য জীবন
আরে ধর সুখ, তুমি যেটাকে সুখ বলছো ওটা আবেগ। তোমার এই সম্রাট বউ জীবন আর চোখে দেখতে পাবে না। কেন তুমি তোমার সুন্দর জীবনটা ওনার সাথে নষ্ট করে বলো? চলো না আমরা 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 বিয়ে করে অন্য কোথাও চলে যাই, সেটেল করি।
এটা হয় না, এটা কিছুতেই হয় না আর্য। আমি ওই অসহায় মানুষটাকে ঠকাতে পারবো না। আমি বেসিক্যালি চাই না ঠকাতে।
অসহায়, তোমার এই অসহায় মানুষটা যখন জানতে পারবে আমাদের মধ্যে ইন্টু মিন্টুটা, তখন কি গো ভাবো ভাবো।
তুমি আমার বেডরুমে, সম্রাট কোথায়?
এই যে তুমি তোমার বরকে এত ভয় পাও, চমকে ওঠো, আমার বেশ মজা লাগে জানো।
আমি তোমাকে জিজ্ঞাসা করছি আর্য, সম্রাট কোথায়?
ওয়াকে, ইভিনিং ওয়াকে আমি ওনাকে ছেড়ে এলাম, উনি এখন হাঁটছে।
তুমি এই অবস্থায় ওনাকে রাস্তায় একা ছেড়ে দিয়ে এলে?
ইস, খুব ভালোবাসো না নিজের বরকে? काश एक दिन के लिए कोई मुझे भी प्यार कर लेता।
আর্য, তুমি কেন করছো আমাদের সাথে এরকম বলতে পারো? তোমার তোমার কি চাই আমার কাছে?
আমি কি চাই এত বছর পর আবার মুখ ফুটে বলতে হবে? হ্যাঁ, আমি তোমাকে চাই, তোমার পুরো শরীরটা চাই। তোমার
আমার বিয়ে হয়ে গেছে আর্য।
কে করতে বলেছিল বিয়ে? কলেজ লাইফ থেকে মনে মনে ভেবে রেখেছিলাম যে তুমি আমার বউ হবে।
নিধি, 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 আজকে যেন আমি অনেকটা একা একা হাঁটলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এসো এসো এসো,
হ্যাঁ হ্যাঁ।
বসো বসো এখানে।
নিধি, ঘরে কি কেউ আছে?
না না, কেউ নেই তো, কেউ নেই।
ও
তুমি একটু বসো, আমি একটু ঠান্ডা জল নিয়ে আসি। হ্যাঁ
না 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 না, তুমি বসো তো, তুমি বসো। নিধি, আমার না খালি মনে হচ্ছে ঘরে কেউ আছে জানো।
না, কেউ নেই তো, কেউ নেই,
কেউ নেই? আচ্ছা, ও আচ্ছা
ঘরে কেউ নেই, কেউ নেই, ঘরে কেউ নেই।
আচ্ছা
তো তুমি তুমি একটু রেস্ট নাও। হ্যাঁ, আমি আমি তোমার জন্য একটু চা করে আনি।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আবার সব নতুন করে পাওয়া, আবার সব নতুন করে নতুন জীবনে বাঁচা। তোমার কাছে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আর্য।
না না, আমায় ধন্যবাদ দেওয়ার দরকার নেই। আপনি আপনার দৃষ্টি ফিরে পেয়েছেন, এটা আমি খুব খুশি।
কত টাকা চাই?
আপনি ভুল করছেন সম্রাটবাবু, আমি টাকার জন্য এসব করিনি। ভগবানের আশীর্বাদে আমার যা আছে যথেষ্ট।
তাহলে কি চাই? আমার বউ নিধিকে?
বলছি তুমি ঘড়িটা ভুলে গেছিলে।
হ্যাঁ, এটাই ভুলে যাই, সময় বারবার করে এই সময়টাই ভুলে যাই। ঠিক আছে, তাহলে ভেবেচিন্তে বলো।
এই নিধি, এই সম্রাটবাবু কি আমাদের ব্যাপারটা, মানে আমাদের প্রেমের ব্যাপারটা জানে? আমি ঠিক ধরেছি, মালটা হেব্বি সিয়ানা, অন্ধ হওয়ার নাটক করছিল।
প্লিজ প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করছি আর্য, আমার জীবন থেকে প্লিজ সরে যাও।
আরে আরে কান্নাকাটি করছো কেন? তুমি তো এখনো কলেজ লাইফ থেকে বেরোতে পারলে না। সে কলেজে আমি মারামারি করলে কান্নাকাটি করতে। আচ্ছা শোনো, সম্রাটবাবু যখন আমাদের ব্যাপারটা জেনে গেছে তাহলে তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাদের রাস্তাটা পুরো ক্লিয়ার।
তুমি এখনো আর্য?
কি এখনো? আরে আমি তোমাদের ডাইভোর্সের ব্যবস্থাটা করে দেবো, সব সেট। তারপর আমরা আমাদের মতন। আজকে যাই, কেমন?
এসো, বিছানাও রেডি, আমিও প্রস্তুত।
তুমি কিসের প্রস্তুতির কথা বলছো আমি তো ঠিক বুঝতে পারছি না।
এখনো তুমি ন্যাকা সেজে বসে আছো? তোমার মতো একটা ছেলে আমার মতো একটা মেয়ের কাছে কি চাইতে পারে আমি বুঝতে পারি না। আমার শরীরটাকে ভোগ করতে চাও তাই তো? আমি প্রস্তুত।
কিসব উল্টোপাল্টা কথা বলছো নিধি, প্লিজ।
উল্টোপাল্টা কথা বলছি আমি শুধু এই কারণে আমার বাবা আমাকে এনার সাথে বিয়ে দিয়ে এত দূরে পাঠিয়ে দিয়েছিল, তোমার হাত থেকে বাঁচানোর জন্য লুকিয়ে বিয়ে দিয়েছিল আমায়।
নিধি দেখো, আমি জানি আমি খুব খারাপ ছেলে, উগ্র মেজাজের, কথায় কথায় মার দাঙ্গা করি, কিন্তু আজও অবধি তুমি বা তোমার বাবার প্রতি আমার কিন্তু,
আমি কিছু শুনতে চাই না তোমার কথা। তুমি যত টাকা আমার বাবাকে দিয়েছো কড়ায় গন্ডায় হিসেব করে আমি তোমাকে ফেরত দিয়ে দেবো।
নিধি তোমার কি মনে হয় আমি এগুলো টাকা পয়সার জন্য করছি?
তো তোমার টাকা চাই না, আমার শরীর চাই না, তাহলে তোমার চাইটা কি? তুমি কোন সাহসে আমার হাজবেন্ডের কাছে গিয়ে ডিভোর্সের কথা বলতে গেছিলে? কোন সাহসে? উত্তর দাও।
নিধি আমি তোমায় বিয়ে করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই, তুমি আমাকে এত ভুল বুঝছো।
কি স্বপ্ন তোমার, সত্যি। বাঁদরের গলায় মুক্তমালা। হয়তো আমার বাবার টাকা কম থাকতে পারে, কিন্তু আমার বাবা একটা সুন্দর শিক্ষায় আমাকে বড় করেছিলেন। ভুলে গেছো তুমি না যে কলেজে আমি টপার ছিলাম? কি সুন্দর আমাকে নিজের পাশে হাজবেন্ড ভাবতে শুরু করে দিয়েছিলে। তোমাকে আর সহ্য করতে আমি পারছি না গো।
কি সব বলছো নিধি তুমি? তোমার মুখে একটু আটকাচ্ছে না?
কি আটকাবে আমার মুখে? আর কি বলার আছে আমার বলো? এর থেকে আর যদি তুমি বেশি কিছু করার চেষ্টা করেছো তাহলে এবার কিন্তু আমি নিজেকে একদম।
না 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 না, তোমাকে নিজের সাথে কিছু করতে হবে না।
তোমার বিয়ের 4 বছর পর আমি অনেক কষ্টে তোমার বাড়ির অ্যাড্রেস খুঁজে এসেছিলাম জাস্ট তোমার সাথে কিছু কথা বলার জন্য। আমার যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকতো, যেদিনকে আমি তোমার সাথে দেখা করতে চাই সেদিন তোমার হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হয়, আমি কিন্তু ওনাকে হসপিটালাইজড করি। এনিওয়েজ, আমি এতদিন তোমার ভালোবাসায় অজ্ঞান ছিলাম, আজ আমার জ্ঞান ফিরল। Thank you.